হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালা আছেন। আল্লাহর রহমতে আমিও ভালা আছি। আজকে আপনারারে আমি উরি রান্ধিয়া দেখাইমু। আমি উরিগুন সিজন মতো আমি জাল দিয়া আমি ফ্রিজো রাখছিলাম, ও দৌকা। আমি সিদ্ধর মাঝে একটু লবণ দিছি, লবণ দিলে খাইতে ভালা লাগে, হাজমা উরির লাখানি লাগে রানলে। এর লাগি আমি একটু লবণ দিয়া আমি সিদ্ধ দিয়া আমি ডিপ ফ্রিজর মাঝে রাখছি। অখন আমি রানমু, ও দৌকা আমার উরিগুন আস্তা আস্তা রইছে। আর লগে আমি বড় সাইজর একটা আলু দিলাম কাটিয়া। আমি আলুগুনতরে আগে সিদ্ধ দিমু বাগারর মাঝে দিয়া। আলুগুন সিদ্ধ অইলে পরে আমি উরিগুন ডাইলা দিমু, আপনারারে দেখাইমু। মশলা লইরাম, পরিমাণ মতন আমি লবণটা দিলাম। আমি 1 চামচ মরিচর গুঁড়া দিলাম, অল্প পাঁচফোড়নর গুঁড়া দিলাম, আধা চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, আধা চামচ হলুদর গুঁড়া দিলাম। অখন আমার তরকারিটা বুয়াইমু। অখন আমি অল্প একটু পানি দিলাম, অল্প একটু পানি দিয়া আমি মশলাটারে গুলি লাইমু আগে, নাইলে গুঁড়া মশলাটা তরকারিত দিলে তরকারি মশলাটা জ্বলি যায়, জ্বলিয়া কালা অই যায়, এর লাগি আমি গুলিয়া দেই। গুলিয়া দিলে ফিসা মশলার লাখানি অয়। আমি 2-3 মিনিট আগে গুলিলাই, গুলিয়া আমি রাখি দেই। ও দেখো, আমার মশলাটা একবারে ফিসা মশলার লাখানি অইছে। অখন আমি তরকারিটা বুয়াইমু। অখন আমি তেলটা আগে দিয়া রাখছি, তেলটা আমি পরিমাণ মতন দিলাম। আমি ও একটা পিঁয়াজ কাটিয়া রাখছি, পিঁয়াজটাও দিলাম। অখন আমার পিঁয়াজটা বাদামি কালার অইবো, বাদামি কালার অইলে আমি মশলাগুন দিমু, দিয়া আমি কষাইমু। অখন আমি মশলাগুন ডাইলা দিলাইলাম, আমার ও মশলাগুন আমি দিলাইলাম। অখন আমি একটু লাড়িয়া দিলাম, লাড়িয়া দিয়া আমার মশলাটা আমি গুড়িয়া দিমু। অখন আমি একটা হরা দি গুড়িয়া দিলাম আমার মশলাটা কষানোর লাগি। অখন আমার মশলাটা কষানি অই গেছে, ওটাকে আমি ভাজা ভাজা করিয়া কষাইছি। অখন আমি ও আলুটা কাটিয়া রাখছিলাম, আলুটা দিলাইলাম। আলুটারে আগে আমি কষাইমু, অল্প একটু পানি দিলাম, অল্প একটু পানি দিয়া আমি আলুটারে কষাইলাম। আলুটা সিদ্ধ অইয়া আনলে আমি উরিটা দিমু, নাইলে উরিটা একলগে দিলে উরিটা গলি যিবো। অখন আমি একটা হরা দিয়া ঢাকিয়া দিলাম, 2-3 মিনিট আমার আলুটা সিদ্ধ। অখন আমার আলুটা সিদ্ধ অই গেছে। আলুটারে আমি আগে কষাইছি, ও দৌকা, ও দৌকা আমার আলুটা সিদ্ধ অই গেছে। অখন আমি উরিগুন দিলাইমু, আমি উরিগুন দিলাইলাম।
এখন আমি হালকা একটু জাল কষাইমু। আমি তো যদি লাড়া দিতাম না, লান উল্টাইয়া দিলাম, নাইলে আমার উড়িগুন ভাঙ্গি দিব। মানে একটু গুড়িয়া দিলাম। এখন আমার উড়িটা কষানি হয়ে গেছে, এখন আমি ঝোলটা দিলাইলাম। ঝোল আমি অত বেশি দিতাম না, আর দিতাম না আমি ঝোল। এখন আমার তরকারিটা 2-3 মিনিট জাল হইব। এখন আমি ও কইয়া মাছ দিয়ে আমার উড়িগুন রানমু। দেখউক্কা, মাছগুন আমি আগে বালা করিয়া বানাইছি, বানাইয়া বালা করিয়া লবণ দিয়া ধইছি, ধইয়া আমি বিরান করিয়া রাখছি। ও দেখউক্কা, আমি লাল লাল করিয়া বিরান করছি। লাল লাল করিয়া বিরান করলে আর মাছ দিলে মাছ ভাঙ্গে না। এখন আমি মাছগুন দিলাইমু আমার তরকারির মাঝে। এখন ও দেখউক্কা, আমি বেশি ঝোল দিছি না, ঝোল আমি কমাইয়া দিছি। এখন আমারও মাছগুন দিলাইলাম আমি, মাছগুন দিয়া আমি লাড়া দিতাম না, লাড়া দিলে মাছগুন ভাঙ্গি দিব। আমি ওলান উপরে উপরে দিয়া রাখি দিমু মাছগুন। আমার মাছগুন দেওয়া শেষ। এখন আমি একটু গুড়িয়া দিলাম, 1 মিনিট আমি জাল দিমু, জাল দিয়া লামাই দিমু। আমার তরকারিটাও দোকা হয়ে গেছে, আমি বেশি ঝোল দিছি না, ঝোল কমাইয়া দিয়া রানছি। এখন আপনারারে আমি পরিবেশন করিয়া দেখাইমু। ভিডিও পর্যন্ত আপনারার টাইন ভালা লাগলে আপনারা আমারে like, comment, share করবা। আপনারা সবসময় আমার লগে থাকবা, আপনারা আমারে সাপোর্ট করবা। আর আপনারা ভালা থাকউক্কা, সুন্দর থাকউক্কা। আসসালামু আলাইকুম।